হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো 2 থেকে 3 বছর বাচ্চার সালোয়ার প্যান্ট কাটিং। তো প্যান্টের লম্বা হবে 20। তো দেখুন 4 উপর থেকে বাদ দিয়ে 20 আর 2 বেশি নিয়ে আমি দাগ দিয়ে দিলাম। তো দেখুন দাগ দিয়ে দিলাম, আর এদিক থেকে 12, আর এইখান থেকে আমি 5 5-এ দাগালাম। আর এইখান থেকে দেখুন 18 এসছে, আর এইখান থেকে 18 নিয়ে বরাবর করে দাগ দিয়ে দিলাম। আর মুহুরিটা নেব 4 4.5 মতো নেব, আর এখানে 1 এক্সট্রা নিলাম। আর এবার দেখুন ওই দাগের সঙ্গে এই দাগ মিলিয়ে আমি কেটে নেব। আর বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখে একটু বুঝে নেন, আমি হয়তো অতটা বলে বোঝাতে পারছি না। আর এই মেয়েটি থাকে ত্রিবেণী, তো প্যান্টের মাপ দেয়নি, তো আমি আন্দাজ করেই বানাচ্ছি। আমাদের সোনা মায়েরও বয়স 2 বছর ছিল, তো এরকম একটা আমি বানিয়েছিলাম, সেই আন্দাজে আর একটু বেশি করে আমি বানিয়ে নিলাম। আর দেখুন আমি কেটে নিলাম। তো কাটিংটি হয়ে গেছে। এবার দেখুন দুটো পা এইভাবে থাকবে। এবার বেল্ট কাটবো। তো আমার মনে হচ্ছে একটু অসমান আছে, তার দুই ভাঁজ করে আমি 4 4 করে সুন্দর করে একটু কেটে নেব। একটু ডাবলে আছে। এবার দেখুন এটি সিঙ্গেল করে নিলাম, সিঙ্গেলে পেতে নিলাম। তারপরে আমাদের কোমরের বেল্ট আছে 4, তো 2 বেশি নেব, নিয়ে 6 6 করে দাগিয়ে আমি কেটে নেব। আর বেল্টের চওড়া 6 আর লম্বাটি আমি 30 রাখবো, তো একটু কম হচ্ছে, আমি দুই পাশে কাপড় আর একটু এক্সট্রা করে জয়েন্ট করে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, আমি সেলাই ভিডিওটি মানে সালোয়ার সেলাইটি আমি অন্যদিন দেখাবো, আজকে আমি শুধু কাটিংটি দেখালাম। আর কারোর যদি কিছু জিজ্ঞাসার করা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর দেখুন এদিক থেকে একটুখানি এই যে জয়েন্ট দিতে হবে, আর এটা জয়েন্ট দেওয়া যাবে না, এটা একদম সরু হয়ে যাচ্ছে, ওর জন্য সাইড থেকে যে বাদ দিয়েছিলাম এইটা একটু সমান করে আর এর মাপ করে আমি কেটে নেব। তো দেখুন আমার একটু কাটিং হয়ে গেছে। তো এইভাবে হলো। এবার একটুখানি ফিটিংস কীভাবে হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে সেলাই হবে। দেখুন, এটি কোমরের বেল্ট হয়ে গেল। আর এই যে দুই দিকে এই যে দুটি পা আর মাঝখানে দুই দিকে দুটি পা হয়ে গেল, আর এই যে মাঝখানে বেল্টটি এইভাবে থাকবে।